হোয়াটসঅ্যাপ আইসা গেছে সুনামগঞ্জের বংশীয় ছেলে ভাইসাব, আমার ছোট ভাই আতাউর, সে মন খারাপ করে বইয়া রয়েছে, তার বন্ধুর বিয়া, সে তার বন্ধুর বিয়া যায় না। তখন আমি তার এনফাইয়া হঠাৎ করে গাড়ি দাঁড়া করাইলাম, দাঁড় করে করলাম কি ছোট ভাই তোমার মন খারাপ? ক না ভাই এমনি মন খারাপ। আমি কই না তোমার না যা বন্ধুর বিয়া, তোমার এত ক্লোজ ফ্রেন্ড, তোমার <coughs> বুজুম ফ্রেন্ড, তুমি তোমার বন্ধুর বিয়াত না যাই আনো দাঁড়াই রইছো, কারণটা কিতা? ক ভাই আমার অন শরম করে আমার বন্ধুর বিয়ার দাওয়াত খেতে। আমি কই কি আরে তোমার শরম করে কি আরে? ক ভাই দেখেন আমার লগের বন্ধু বান্ধব যারা আছে সবাই বিয়া শাদি কইরা গেছে, এখন বন্ধুর বিয়াত গেলে সকল বন্ধুরা আমার খালি জিঙ্গায় যে আমি কবে বিয়া কইরাম, কিন্তু আমার বাপ মাও বুঝে না। আর আপনি আমরা এলাকার স্বঘোষিত সম্মানিত জ্ঞানী মানুষ হইয়া আপনিও আমার এই মনের দুঃখটা বুঝেন না, এই শীত জাগিয়ে আপনি আমার এই বিয়াটাও করাই তারতাছেন না, আর বন্ধু বান্ধবের অশান্তি থেকে আমি বাঁচতে পারতাছি না। তো প্রিয় গাইস আপনারা সবাই দোয়া করবেন যেন হ্যার বাপ মার প্রতি সদয় হয়। আর সে এখনো সাবালক, কিন্তু সে নাবালক, সে নিজের সাবালক হিসাবে দাবি করে তাকদা বিয়া করে লাইতে চাইতেছে। তো যারা আমার লাইভে বা আমার পেজে অ্যাক্টিভ আছেন, হাজার রমণীরা আছেন, আপনারা যদি এই ছেলেটার এই বিয়া করে তার দায়মুক্ত করতে চান, অবশ্যই গ্রামের ভাইসাবের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আপনারা জানাইবেন।